নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা গুজরাতি যে ডান্ডিয়া প্যাটার্ন আমরা সেটা শিখব। এটা মৃদঙ্গে আমাদের অনেক গানের সঙ্গে খুব কাজে লাগবে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, যেন আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। খুব বেশি বেশি শেয়ার করুন এবং লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন প্রথম বোলবাণীটি আমি দেখাবো, সেটি হচ্ছে একদম ডান্ডিয়া, যেটা দেখেন দুটো লাঠি নিয়ে এরকম এরকম করে যেটা নৃত্য করা হয়, তো সেইটার প্যাটার্ন কেমন। প্রথম বোলবাণীটি হচ্ছে ধিন, একদম ধিন, দুহাত দিয়ে সজোরে ধিন, তারপর তা তা, তারপর আবার তিক, আবার তা। এটা অর্ধেক অংশ, আগে এটা দেখিয়ে দেবো কেমন। ধিন তা তিক তা, ঠিক ঠিক এইটুকু। ধিনটা হচ্ছে ধিন, বায়াতে বড় বেজ ধিন, ডানাতে ধিন, আর তা একসঙ্গে দুটো হাত, তা বিগ তা বড় তা তা, তার ক্ষেত্রে এটা খেয়ে এটা তা একসঙ্গে, তাহলে কি হলো ধিন তা, আবার তিক তিক তা, তিকটা সিঙ্গেল করতে পারেন, দু হাতেও দিতে পারেন, আবার তা। কেমন আরেকবার ধিন তা তিক তা, পরের অংশটা এবার, এবার এটা তা কেটে তা, তা কেটে তা, একদম সহজ, তা কেটে তা, একটু স্পিডে বাজবে, তা কেটে তা ধিন তা। ধিন আপনি দু হাতে দিতে পারেন, তাও দু হাতে দিতে পারেন, কোথাও কোনো বাধা নেই। কেমন দেখুন, আপনি সিঙ্গেল যদি বাজান, সিঙ্গেল হাতে ধিন তা তিক তা, তা কেটে তা তিন, হয়ে গেল, তা কেটে তা ধিন তা, সিঙ্গেল হাতে। যারা পারবেন না সিঙ্গেল হাতে বাজাবেন, ভালো লাগবে। আর যারা পারবেন তারা দুটো হাত দিয়ে একসঙ্গে বাজাতে পারেন, খুব গ্রেসফুল হবে। কেমন ধিন তা তিক তা, তা কেটে তা ধিন তা, ধিন তা তিক তা, তা কেটে তা ধিন তা, ধিন তা তিক তা, তা কেটে তা ধিন তা। একটু এখানে দেখিয়ে দেবো কেমন। প্রথম হচ্ছে ছেড়ে দিয়ে ধিন তা, কেমন ধিন তা তিক তা, তা কেটে তা ধিন তা, সব দু হাতে দিতে পারেন। ধিন তা তিক তা, তা কেটে তা ধিন তা, কিন্তু তা কেটে তা এটুকু সিঙ্গেল সিঙ্গেল বাজাতে হবে। তা কেটে তা, তা কেটে তা, আর একটু তা কেটে তা, তা কেটে তা, ধিন তা তিক তা, তা কেটে তা ধিন তা।
একবার দেখে নিন কেমন। দোলনের বাজনা, ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, খুব সুন্দর। দেখুন ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা। একটু স্পিডেও বাজাতে পারেন, কিন্তু ধীরে ধীরে বাজালে গানটা ভালো লাগে। কেমন? ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, ঠিক এইরকম। তো এর তেহাইটা কেমন থাকে সেটা একদম অতীব সহজ। কেমন? ধি ধি নাক ধি ধি নাক ধি ধি নাক। দেখুন কেমন, ধি ধি সজোরে দু হাত দিয়ে ধি ধি নাক, নাকটা এই হাত দিয়ে কেমন, ধি ধি নাক ধি ধি নাক ধি ধি নাক, আবার ধিন তা তিক তা তাক তা ধিন তা। তাহলে ধি ধি নাক শব্দটা তিনবার, ধি ধি নাক ধি ধি নাক ধি ধি নাক। অথবা যদি আপনি দুহাত দিয়ে নাকটা বাজান তবুও হবে, তাক হয়ে যাবে। কেমন? ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক, আবার তিন তা তিক তা তাক তা ধিন তা। তো এরও একটা ভেরিয়েশন দেবো আমি। কেমন? ধরুন ধি ধি তা ধিন তা, আর ওই ওই সাইডটা কিন্তু আবার থেকে যাবে। তাক কেটে তা ধিনতাও বাজাতে পারেন অথবা তিনটাও বাজাতে পারেন। তিনটা বাজালে ভালো লাগবে। এটা একটা সাইড ভরা, একটা সাইড খালি হবে। দেখুন কেমন, ধি ধি তা ধিন তা তাক কেটে তা তিন তা, ধি ধি তা ধিন তা তাক কেটে তা তিন তা, ধি ধি তা ধিন তা তাক কেটে তা তিন তা, ধি ধি নাক ধি ধি নাক ধি ধি নাক ধিন তা তিক তা তাক কেটে তা ধিন তা, ধিন তা তিক তা তা তিন তা, ধিন তা তিক তা তাক কেটে তা তিন তা। তাহলে আমরা দুটো বাজনা শিখলাম আর একটা তেহাই শিখলাম। কেমন? প্রথমটা আরেকবার আমি দেখিয়ে দিই ভালো করে। ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, সিঙ্গেল হাতের। এইবার দু হাত দিয়ে যদি বাজাতে পারেন, ধিন তা তিক তা তা কেটে তা ধিন তা, ঠিক এরকম। এবার পরেরটা কি? তেহাইটা ধি ধি নাক ধি ধি নাক ধি ধি নাক, এটা সিঙ্গেল হাতে। আর যদি একসঙ্গে বাজান ধি ধি নাক বা ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক তিন তাক তা। আর পরের বোলবাণীটি কেমন দিয়েছি? ধি ধি তা ধিন তা তাক কেটে তা তিন তা, ধি ধি তা ধিন তা তাক কেটে তা তিন তা। এবার দু হাত দিয়ে যদি বাজাতে থাকেন কেমন? ধি ধি তা ধিন তা তাক কেটে তা তিন তা, ঠিক এরকম। তাটা খুব আওয়াজটা ভালো করতে হবে, শেষের আওয়াজটা তিক তা তিন তা, ধিক তা, ওই তাটার উপরে কিন্তু ডিপেন্ড করবে। আরেকবার দেখিয়ে দেবো কেমন। ধিন তা তিক তা তাক তা ধিন তা, ধি ধি নাক ধি ধি নাক ধি ধি নাক, পরেরটা ধি ধি তা ধিন তা তাক তা তিন তা। ধরুন আমরা অনেক গান গেয়ে থাকি, যেমন এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে, ঠিক এভাবে বাজাতে পারবেন, ওই বলটিও বাজাতে পারবেন। হুম, ধরুন আমরা কীর্তনে গাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ঠিক এই বলগুলো ইউজ করতে পারবেন। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন, বেশি বেশি লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।